বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতি হয়েছে বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এম জেড জাহিদ হোসেন। সোমবার তেসরা মার্চ লন্ডনে এক ব্রিফিংয়ে তিনি জানান, বর্তমানে খালেদা জিয়া লন্ডনে তারেক রহমানের বাসায় অবস্থান করছেন এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে তিনি চিকিৎসা নিচ্ছেন। ডাক্তার জাহিদ বলেন, তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠেছেন এ কথা বলা যাবে না, তবে আগের যে কোনো সময়ের তুলনায় অনেকটাই ভালো আছেন। খুব শীঘ্রই চিকিৎসকদের সম্মতি পেলে তিনি দেশে ফিরবেন। উল্লেখ্য, গত সাত জানুয়ারি রাতে রাজকীয় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়েন খালেদা জিয়া। আট জানুয়ারি লন্ডনের হিথ্রো বন্দরে পৌঁছে লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। প্রায় দুই সপ্তাহ চিকিৎসা শেষে পঁচিশ জানুয়ারি ছাড়পত্র পেয়ে বড় ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন তিনি। দীর্ঘদিন ধরেই লিভার সিরোসিস, কিডনি, হার্ট, ডায়াবেটিস, arthritis সহ নানা রকমের জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে তার আরও সময় লাগবে বলে মনে করছেন চিকিৎসকরা। তবে তার চিকিৎসার অগ্রগতিতে সবাই সন্তুষ্ট।